আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো করে নিমন্ত্রণও দিতে পারি নাই, জাস্ট আমরা খুব কম সময়ের ভিতরে হঠাৎ করে গতকালকেই আমরা এই মিটিং করে নিয়েছি, যেহেতু আমাদের এই হালাল শেয়ার মার্কেট ট্রেনিং সেন্টারের যিনি ফ্যাকাল্টি টিচার কলকাতা থেকে উনি এসেছেন, ওনার সঙ্গে স্টাফ এসেছেন। তো তড়িঘড়ি একটা পরামর্শ সভা করে নিলাম যে যদি যেহেতু উনি এসেছেন, তো একটা যদি ইনগ্রেশন প্রোগ্রাম করা যায়, তো সেই হিসাবে কম সময়ের ভিতরে প্রোগ্রাম করে আর শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এই নিমন্ত্রণে সাড়া দিয়ে যে এসেছেন। আর অনেক মানুষ আরও বলেছেন উনি আসবেন। তা আমাদের এই হালাল শেয়ার মার্কেট ট্রেনিং সেন্টারে বা এই বিজনেসের হঠাৎ করে কীরকম মনে আসলো, বিশেষ করে হঠাৎ আমার মনে কীরকম আসলো, শেয়ার মার্কেট সম্বন্ধে ছোটো থেকে শুনে এসেছি এবং ইদানিং সমস্ত পৃথিবীতে এই শেয়ার মার্কেট চলতেছে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে চলতেছে। বিশেষ করে এই কয়েকদিন পূর্বে আমাদের মুকেশ আম্বানি স্যারের ছেলে বিবাহ অনুষ্ঠানে এই পৃথিবী থেকে অনেক ধনকুবের আসলেন এবং ওদের এই ধনকুবেরের পিছন থেকে এই শেয়ার মার্কেটের বিজনেস বা বর্তমানে আমাদের ভারতবর্ষের মধ্যে শেয়ার মার্কেট বিজনেস অনেক রমরমা। বিশেষ করে ইদানিং প্রায় 6-7 মাস থেকে আমার নজরে পড়তেছে আমাদের বরাক ভ্যালিতে যুব সমাজে এই বিজনেসের অনেক রমরমা। কিন্তু আমি যখন সার্চ করতে লাগলাম, তো দেখলাম এই শেয়ার মার্কেটের মধ্যে অনেকগুলি হারাম। অনেক মুফতি সাহেবের সঙ্গে পরামর্শ করলাম, এই যে হারাম শেয়ার মার্কেট যেগুলো বিজনেস করতেছে, এগুলো কি আমাদের ইসলামিক শরীয়ত সম্মত? এগুলো করলে যে আয় হবে, উপার্জন হবে, এটা কি হালাল হবে? তো অনেক মুফতি সাহেব আমাকে পরামর্শ দিলেন। তো আমি আমার ভিতরে একটা জ্বলন, একটা পূরণ হলো যে কীরকম করে এই হারাম যেটা ব্যবসা চলতেছে এত অঞ্চলে, এই যুব সমাজকে বা যুব সমাজ না, অনেক তো আমি শুনেছি অনেক মহিলাও ঘরে বসে এই শেয়ার মার্কেটে বিজনেস ট্রেডিং করতেছে, অনেক বয়স্ক লোকও করতেছে এবং না জেনে হারাম হালাল সব একসঙ্গে করতেছে। কীরকম করে ওদেরকে হারাম থেকে রুকা যায়? তখন অনেকের সঙ্গে পরামর্শ করার পরে সকলেই পরামর্শ দিলেন, হঠাৎ করে যদি থামানোর আপনি চেষ্টা করেন বা কোনো আন্দোলন করেন, থামবে না, ওদেরকে একটা ব্যবস্থা, একটা রাস্তা দিতে হবে। তো আরও যখন পরামর্শ করলাম, আরও রিসার্চ করলাম, আমি এই বিষয় নিয়ে সফর করলাম, কলকাতায় গেলাম, মুম্বাই, দিল্লিতে আরও যোগাযোগ করলাম, দেওবন্দের মাদ্রাসায়ও গিয়ে খুসুসি হিসাবে কিছু ওলামা কেরামের সঙ্গে, মুফতি কেরামের সঙ্গে পরামর্শ করলাম। সবাই আমাকে বললেন, আছে হালাল উপায়, কিন্তু হঠাৎ করে বন্ধ করতে পারবে না। যদি তুমি একটা ডিভাইড, একটা চিহ্নিত করে দিতে পারো যে এটা এটা হারাম এবং এটা এটা হালাল। তো আমি ভাবলাম, আমি তো কোনো আলিম নয়, আমি মুফতিও নয়, আমার দ্বারা কীরকম হবে? তো আবার এসে লোকাল মুফতিয়ানে কেরামের সঙ্গে পরামর্শ করলাম কীরকম করা যায়। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের বরাক ভ্যালির আমি যেসব মুফতি সাহেবের সঙ্গে পরামর্শ করেছি, সকলে অনেক ভালো পরামর্শ দিয়েছেন এবং বলেছেন এটা একটা ভালো পদক্ষেপ, আপনি এগিয়ে যান, ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব। আর বিশেষ করে সকলের শেষে আমাদের মুফতি হযরত মাহবুবুল আলম আল কাসিমি, উনি তো বলেছেন, আমি এই ইসলামিক শরীয়ত সম্বন্ধে কোনটা হারাম এবং কোনটা হালাল, কোনটা করলে এটা করতে পারবে না ইসলামিক শরীয়ত মতো, এটা আমি বুঝিয়ে দেওয়ার জন্য আমাকে প্রয়োজনে আপনি শরিয়া অ্যাডভাইজার করতে পারবেন। তো ওনার এই সহযোগিতায়, ওনার পরামর্শে আমি একটা হালাল share market trading training centre নামে একটা প্রতিষ্ঠান শুরু করেছি। আপাতত এই প্রতিষ্ঠানটা হেড অফিস বদরপুরই থাকবে, মিশন রোডে। পরবর্তীতে ইনশাআল্লাহ করিমগঞ্জ, বদরপুর, শিলচর সব জায়গায় করা হবে। এবং আমার তো এত অভিজ্ঞতা নাই, তো ফ্যাকাল্টির জন্য কলকাতা থেকে এই স্যার বিনয় কুমার ঘোষ এবং ওনার সঙ্গে অলিউল্লাহ নামে আরেকজন স্যার আছেন, ওনাকেও নিয়ে এসেছি। পরবর্তীতে আরও ফ্যাকাল্টি আনা হবে এবং এই শিক্ষা প্রতিষ্ঠান চালানো হবে। আপাতত একটা কোর্সও তৈরি করা হয়েছে। প্রথম তো অ্যানালাইসিস করা হবে কোনগুলো হারাম এবং কোনগুলো হালাল। তো অ্যানালাইসিস করে হারামটা চিহ্নিত করে বর্জন করা হবে, ছাড়া হবে এবং নিষেধ দেওয়া হবে। আর হালালটা সিলেকশন করে ওই হালালগুলো শেখানো হবে। এই হালাল শিখতে হলে কীরকম এই শেয়ার বিজনেস বা share market trading করতে হয়, সেগুলো শেখার জন্য কোর্সও তৈরি করা হয়েছে। আপাতত এক মাসে একটা কোর্স তৈরি করা হয়েছে, ফিজও ঠিক করা হয়েছে, পরবর্তীতে সব অ্যানাউন্স করা হবে। আর এই সম্বন্ধে আরও খোলা আমাদের যে শিক্ষক এসেছেন বিনয়বাবু, উনিও আলোচনা করবেন ট্রেডিং সম্বন্ধে, আর এই শরীয়ত সম্বন্ধে কীরকম হারাম থেকে বাঁচা যায় সেই সম্বন্ধে ইনশাআল্লাহ মুফতি সাহেব আলোচনা করবেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আব্দুল মুক্তাদির সাহেব।